আচ্ছা শুধু শুনে আসি ভাগবত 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 কেউ বলে ভগবত আবার শুনি ভাগবত বলে অমুক জায়গায় ভাগবত কথা হচ্ছে কৃষ্ণ কথা হচ্ছে চলো শুনি আচ্ছা ভাগবত কথার অর্থ কী আর ভগবত কথার অর্থ কী শ্রীমৎ ভগবত অর্থাৎ যেটি ভগবানের মুখ বাণী আর ভাগবত ভগবানের ভক্তির মুখে ভগবানের কথা এ হচ্ছে ভাগবত ভাগবত কি কেন বলছেন ভগবানের যত লীলা মহিমা এগুলো ভক্ত মুখে শ্রবণ এবং ভক্তের মহিমা আচ্ছা ভাগবতের দ্বাদশটি স্কন্ধ ওই দ্বাদশ স্কন্ধে নবম স্কন্দ পর্যন্ত প্রায় সব ভক্তদের লীলা মহিমা তারপরে ভগবানের মূল চরিত্র শুরু হয়েছে ভগবান নিজের পূর্ণাঙ্গ লীলা আস্বাদনের প্রথমে সুকমণি পরীক্ষিত মহারাজকে আগে ভক্ত চরিত্র শ্রবণ করিয়েছেন কেন কারণ যদি ওই ভক্তের আশ্রয় করে ভক্তির সাগরে ডুব না যায় ওই ভগবানের কাছে পৌঁছানো যায় না ভগবানের কৃপা পেতে হলে আগে ভক্তের কৃপা থাকা চাই বৈষ্ণব দেখিয়া যে বা নানোয় মুন্ডু তাহার মুন্ডু পরে গিয়া নরকের কুণ্ড যিনি বৈষ্ণব দেখে মাথা নত করেন না অহংকারের বশবর্তী হয়ে ঊর্ধ্বমস্তকে থাকেন ওই সাধুগুরু বৈষ্ণব দেখি যে বা হরি কৃষ্ণ রাধে রাধে বলেন না বলছে তাহার মুন্ডু পরে গিয়া নরকের কুণ্ডু বৈষ্ণব দেখিয়া ধরে চরণ তাহার মহাপ্রভু করেন অনরতন যিনি বৈষ্ণব দেখে বৈষ্ণবীর চরণকে ওই বক্ষে ধারণ করেন তাহার ভক্ষে স্বয়ং সাক্ষাৎ মহাপ্রভু নিত্য করে এই কারণে সর্বাবস্থায় ভগবত ভক্তির মূল সঙ্গ তারপরে হরিনামাশ্রয় দিলেন যেহেতু আজকে কথা হরিথা যদি সিরিয়াল বাই দুদিন বা তিন দিন থাকতো তাহলে ক্রমান্বয়ে কিছু কথা বলা যেত তোমাদেরকেও কিছু দিয়ে যেতে পারতাম আমিও কিছু নিয়ে যেতে পারতাম যেহেতু একদিন কথা মা আমি সবার কাছে অনুরোধ করবো যদি একটু লেটও হয়ে যায় একটু ধৈর্য ধরে বসো তো বলছে শুদ্ধ ভগবত ভক্তির যাজনের প্রথম হচ্ছে সাধুসঙ্গ তৎপরে হরিনামাশ্রয় কেন কারণ ওই সঙ্গের দ্বারাই পরবর্তীতে শ্রী গুরুদেবের করুণা হয় এই কারণে সকল জায়গায় সর্বস্থানে সাধুকে প্রধান করলেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়ে মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয় সঙ্গে নপরি যায় এই সাধু সঙ্গ সঙ্গের দ্বারা সকল কিছু লাভ হয় কিভাবে লাভ হয় গৌর কৃপায় সাধুর কৃপায় ভগবত কৃপায় ঠাকুর মহাশয় বললেন না নরত্তম দাসে কয় গোরা সমেহ নয় না ভজিতে দেয় প্রেমধন আমার গৌরের সমাজে কেউ নয় গো জগতে যখন হরি এসেছেন চতুর্ভুজ ধারী হস্তে সুদর্শন চক্রেতা যখন রাম এসেছেন ওই ধনুক নিয়ে এসেছেন দাপরে কৃষ্ণ এসেছেন যদিও তিনি অস্ত্র নিয়ে আসেননি কিন্তু ওই যে হাতের বাঁশুরি কাউকে বাঁশরীর আঘাতে মৃত্যু করেছেন কোথাও কোথাও বাসরী হ্যাঁ সেই বাঁশরীর আঘাত দিয়ে কত হসু সে বাহু বলে কত অসুরকে মেরেছেন বধ করেছেন কিন্তু ওই সত্যের হরিত্রে তার রাম দাপরের কৃষ্ণ ভগবান যখন কলিতে আমার মহাপ্রভু হয়ে আসলেন সচ্চিদানন্দ রূপ মহাবদান্নয় অবতারে তিনি অকাতরে জীবের মাঝে প্রেম বিতরণ করেছেন না ভজিতে দেয় প্রেমধন তিনি বিচার করেননি ওই মুচি সুচি চন্ডাল ব্রাহ্মণ সকলের মাঝে তিনি হরি নাম বিতরণ করেছেন যিনি ভজেছেন তাকেও প্রেম দিয়েছেন যিনি ভজেন নাই তাকেও প্রেম দিয়েছেন কি রূপে ওই গৌর কৃপায় সাধু গুরু বৈষ্ণব সঙ্গে গিয়ে যদি কেউ বৈষ্ণব চরণ ধুলি কণামাত্র যদি বায়ু বেগে উড়ে গিয়ে কোন বৈষ্ণবের মাথায় পরে কোনো ভক্তির মাথায় পরে আমার গৌর প্রেম মতান্তরে রাধা প্রেম লাভ হয়। কিনা সর্বসিদ্ধি এ কারণেই বললেন সাধু সঙ্গ সার সাধুসঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয় লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয় নবমাত্র কেউ যদি কিঞ্চিত পরিমাণে সাধু সঙ্গ করে সাধু সঙ্গে হরিকতা ভাগবত কথা শ্রবণ করে বলছে আরে আজকে না হোক কালকে কালকে না হোক পরশু তখন না হোক সাত দিন পরে সাত দিন পরে না হোক এক মাস এক মাস না হোক এক বছর এক বছর না হোক এক যুগ এক যুগ না হোক এই জন্মে না হোক পর জন্মে সে ভগবত ভক্তি লাভ করবেই করবে এই বিষয়ে কোনো সংশয় নাই। এই কারণে বললেন সঙ্গ মুখ্য